নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজকে দেখো আবার একটা কচু শাকের রেসিপি নিয়ে এলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক করবো। এই বৃষ্টির দিনে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচু শাক কিন্তু বিশাল লাগে। আর কচু শাকের চেহারা দেখো, পাতাগুলো কি সুন্দর, কত বড় বড় হয়েছে। আর এই যে দেখো, আর চিংড়িগুলো বেশ বড় বড় আছে। এই চিংড়ি দিয়ে কচু শাকের রেসিপিটা জমে যাবে। আর সাথে দেখো কচু শাক কুটতে কুটতে একটু গুণাবলীও শেয়ার করি। আগের ভিডিওতেও আছে গুণাবলী, কিন্তু আবারও গুণাবলী বলছি, অনেক বন্ধুরা হয়তো মিস করে গেছো, তাদের জন্য। আর এই যে দেখো গুঁড়াটা কি বড়, এগুলো কেটে নিই। এই কচু শাকের ভিতরে যদি গুঁড়া এই কচু দেওয়া যায় না, বিশাল লাগে খেতে, কিন্তু অপূর্ব লাগে। তাই বলবো ভিডিওর শুরুতে কিন্তু একটা লাইক দিতে ভুলো না কিন্তু। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর দেখো আমি এই সাথে অনেক খাবারের গুণাবলী কিন্তু দিয়ে থাকি। যদি তোমাদের কোনো রিকোয়েস্ট থাকে যে কোনো খাবারের গুণাবলী বলতে, তাহলে কিন্তু আমি সেটা তোমাদের রিকোয়েস্ট আমি রাখবো। এই যে দেখো আমি কাটা শুরু করে দিয়েছি। কচু শাকে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং খনিজ পদার্থ, যেমন ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস থাকে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস থাকার কারণে এটি হাড় ও দাঁত কিন্তু শক্ত করে। কচু শাকে উচ্চ মাত্রার আয়রন আছে, যা শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। ভিটামিন এ থাকায় এটি চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে ও রাতকানা রোগ প্রতিরোধ করে। এতে থাকা আঁশ বা ফাইবার হজম শক্তি ভালো করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। কচু শাক নিয়মিত খেলে ত্বক উজ্জ্বল হয় এবং চুল পড়া কমে। ভিটামিন সি ও অনন্য অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কচু শাক কিন্তু ডায়াবেটিসও কমায়। পটাশিয়াম সমৃদ্ধ কচু শাক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় এটি শরীরের বিভিন্ন ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। এই যে দেখো কচুর এই গুঁড়াগুলো, যে কচুগুলো রয়েছে এগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, কিন্তু এগুলো আবার একটু সিদ্ধ হতে দেরি হয়। এরকম একটু পাতলা পাতলা করে আমি কেটে নিলাম কচুর এই গুঁড়াগুলো। নিচের কচুগুলো দেখো কত সুন্দর, এইগুলো দিলে না বিশাল লাগে খেতে, অপূর্ব, যা বলে বোঝানো যাবে না। সব গুঁড়াগুলো আমি এইভাবে কেটে নিলাম।
তবে সতর্কতা আছে কিন্তু, যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে কচু শাক খাবেন। এবার দেখো পাতাগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। কচুর এই পাতাগুলো কাটার সময় কিন্তু ভালো করে দেখে নিতে হবে। পাতার অনেক সময় মোড়ানো যে ইয়ে থাকে কচিগুলো, ওর ভিতরে অনেক সময় পোকা যেয়ে বসে থাকে। কচু শাক কিন্তু সব থেকে সস্তা ও সহজলভ্য সবজি হলেও এর পুষ্টিগুণ অসাধারণ। নিয়মিত খেলে শরীর ভালো থাকে আর নানা রোগ প্রতিরোধ হয়। কচু শাক কাটার আগে হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নেওয়া ভালো, তাহলে হাতটা আর চুলকায় না, বা কচু শাক কাটতে গেলে যে হাতে যে রং লেগে যায় ওই রংটাও কিন্তু আর লাগে না। আমার সব শাকগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। এবার কিছু মশলা আমি কেটে নেব। যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ধুয়ে আমি কেটে নিলাম। এবার কচু শাকগুলো আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে অল্প একটু জল দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তাই অল্প একটু জল দিয়ে আমি কচু শাকগুলো সেদ্ধ করে নেব। খুব বেশি দেওয়া যাবে না, যাতে কোনো রকমে সেদ্ধ হয়ে যায়। সবগুলো কচু শাক দিয়ে দিলাম। দিয়ে এই কচু শাকের উপরে লবণ আর হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের চাপাটা লাগিয়ে নিলাম। চাপাটা দিয়ে আমি কোনো রকমে একটা শীষ উঠলে বন্ধ করে দেব। দিয়ে চাপা দেওয়া থাকলে একটু পরে সেদ্ধ হয়ে যাচ্ছে প্রেসার কুকারের। এই যে দেখো আমি এই শীষটা এই যে খুলে গেল, দেখো চাপাটা খুলে এই যে দেখো কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। কচু শাকে কিন্তু কোনো জল নেই। কড়াইতে একটু তেল দিয়ে গরম করে তেলটা আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়িগুলোতে লবণ হলুদ দিলাম পরিমাণ মতো, দিয়ে চিংড়িগুলো হালকা একটু ভেজে নেব, তা না হলে কিন্তু বেশি ভাজলে এর উপরের এই খোসাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে দেখো হালকা একটু নেড়ে চেড়ে চিংড়িগুলো ভেজে আমি তুলে নিলাম। চিংড়িগুলো তুলে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। এই তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গরম হলে তেলটা আমি দিয়ে দিলাম এর ভিতরে পেঁয়াজ রসুন, এই যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম।
এবার দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। পেঁয়াজ রসুনগুলো দিয়ে আমি কাঁচামরিচগুলো এর ভিতরে দিয়ে দেব। আগের থেকে কাঁচামরিচ দিলে কিন্তু ঝাল যদি মানে একটু যদি ভাজা হয় কিন্তু ঝালের যে রাগ সেটা রাগ বের হলে কিন্তু পেঁয়াজ রসুনগুলো ভালো ভাজা যাবে না, কাশি লাগবে। তাই একটু পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে এই কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে এবার একটু চেপে চেপে দিয়ে একটু ভেজে নিয়ে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কচু শাকটা। দিয়ে দেখো সবটা ঢেলে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এই যে জলীয় ভাবটা আছে ভালো করে একটু জাল দিয়ে যাতে জলীয় ভাবটা চলে যায় আর বেশ আটা আটা মতো হবে। আর ওই যে দেখো সেই কচুগুলো সাদা সাদা হয়ে রয়েছে, এগুলো খেতে কিন্তু বেশ লাগে। অনেকে আছে কচু শাক কিন্তু ভাপ দিয়ে ফেলে দেয়। ভাপ দিয়ে যদি সেই জলটা যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু পুষ্টিগুণ একেবারে চলে যায়। এবার দেখো সেই চিংড়িগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। যদি এর ভিতরে একটু মিষ্টি দিতে চাও তাও কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানে মিষ্টি দিলাম না, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি। আবার কচু যে গোড়ার যে কচুটা আছে সে কচুটা দিয়েও আছে মিশিয়ে দিলাম। তো একই সাথে এই কচু দিলে কিন্তু অনেকটা মিষ্টি হয়, তাই আমি আজকে এখানে কিন্তু কোনো মিষ্টি ব্যবহার করলাম না। এই যে দেখো ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে শুকনো হয়ে গেছে, কোনো জলীয় ভাব নেই। এবার আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। এই যে দেখো কত সুন্দর হয়েছে, একেবারে অপূর্ব, দেখতে কি সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যেমন স্বাদ তেমনি পুষ্টিগুণে ভরপুর। এরকম করে তোমরাও কচু শাক রান্না করে খাবে, একেবারে সস্তা এই কচু শাক। সস্তার কচু শাক কিন্তু পুষ্টিগুণ থাকে অনেক বেশি। তাই ভিডিওটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে যদি ভুলে যাও একটা লাইক কিন্তু দিয়ে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে পেয়ে যাবে। আজ এ পর্যন্ত নমস্কার বন্ধুরা।